দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন আগামী 18 আগস্ট থেকে শুরু হতে যাচ্ছে। যাদের সন্তান পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করে তাদের জন্য আজকে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরব পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নমুনা, অর্থাৎ সাজেশন। আপনার সন্তানকে এরূপ প্রশ্নটি অনুশীলন করালে আশা করি অনেক উপকৃত হবেন। প্রথমেই 1 নম্বরে কবি ও কবিতার নাম সহ ঘাসফুল কবিতার প্রথম 8 লাইন লিখো। এখানে মোট নম্বর হচ্ছে 10। 2 নম্বরে শূন্যস্থান পূরণ, প্রতিটিতে 1 নম্বর করে, মোট নম্বর হচ্ছে 5। ক নম্বরে ড্যাশ হয়েছিল 1969 সালে। খ আজ হতে উন্নত হলো শিক্ষাগুরুর ড্যাশ। গ বাংলাদেশ ড্যাশ দেশ। ঘ ঘাসফুলের পাতা। উ কচ্ছপেরা ড্যাশ রৌদ্র পোহায় তীরে। 3 নম্বরে রচনামূলক প্রশ্নের উত্তর লিখো, যে কোনো 3টি, প্রতিটিতে 4 নম্বর, এখানে মোট নম্বর হচ্ছে 12। ক নম্বরে শিক্ষক কেন ভাবলেন আজ তার নিস্তার নেই? খ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কৃতদাস নিয়ে কি বলেছিলেন বর্ণনা করো। গ রাজ্য জুড়ে কান্নাকাটির রোল পড়ে যায় কেন? ঘ বাংলাদেশের বিভিন্ন জাতিসত্তা সম্পর্কে 4টি বাক্য লেখো। ও শিক্ষকের মর্যাদা কেন সবার উপরে? নাম্বার 4 সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর যে কোনো 4টি, প্রতিটিতে 2 নম্বর করে, মোট নম্বর হচ্ছে 8। ক কাদের আমরা শহীদ বলি? খ স্বদেশ কবিতার কি কি তুলে ধরা হয়েছে? গ বৈষম্য বলতে কি বোঝো? ঘ রানী আলপনায় কি কি আঁকেন? ও সুন্দরবনের অবস্থান কোথায়? চ টেপা পুতুল কিভাবে বানানো হয়? নাম্বার 5 সংকল্প কবিতার মূলভাব লেখো, এখানে নম্বর হচ্ছে 8। 6 নম্বরে শব্দার্থ লিখো যে কোনো 5টি, প্রতিটিতে 1 নম্বর করে, মোট নম্বর হচ্ছে 5। নাম্বার 7 বাক্য গঠন করো যে কোনো 5টি, প্রতিটিতে 1 নম্বর করে, মোট নম্বর হচ্ছে 5। নাম্বার 8 নিচের ক্রিয়াপদের চলিত রূপ লেখো যে কোনো 5টি, প্রতিটিতে 1 নম্বর করে, মোট নম্বর হচ্ছে 5। নাম্বার 9 সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, 1 নম্বর করে, মোট নম্বর হচ্ছে 5। ক নম্বরে আসল রানী নাম কি? খ বাড়ি শব্দের অর্থ কি? গ কাজী কাদের নেওয়াজ কত সালে জন্মগ্রহণ করে? ঘ ক্ষীর মুরলী কিসের নাম? ও ধীরেন্দ্রনাথের বাড়ি কোথায় ছিল? নাম্বার 10 নিচের অনুচ্ছেদটি পড়ে কে, কি, কোথায়, কিভাবে, কবে, কখন শব্দগুলোর যে কোনো 5টি একবার ব্যবহার করে 5টি প্রশ্নবোধক বাক্য তৈরি করো। এখানে নম্বর হচ্ছে মোট 5, প্রতিটিতে 1 নম্বর করে।
রাতুলের প্রকৃতি দেখতে ভালো লাগে, সে আপন মনে নদীর ধারে বসে থাকে। নদীর ধারে গাছে পাখির কলতান তাকে মুগ্ধ করে। নদীতে মাঝির নৌকা দেখে সে নিজের মনে ছবি আঁকে। তার ইচ্ছে করে নৌকায় ঘুরে বেড়াতে। নাম্বার 11, নিচের যুক্তবর্ণগুলোর বিভাজন করে একটি করে শব্দ তৈরি করো। এখানে 5টি রয়েছে। নাম্বার 12, বিপরীত শব্দ লেখো, যে কোনো 5টি। নাম্বার 13, এক কথায় প্রকাশ করো, যে কোনো 5টি। নাম্বার 14, মনে করো তুমি মিতু অথবা তুহিন, তুমি দরিয়াবাদ ঘোষকাঠি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী। তোমার শ্রেণীর রোল নাম্বার 3। তুমি উপজেলা পর্যায়ে অনুষ্ঠিত রচনা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে ইচ্ছুক। প্রদত্ত তথ্যের আলোকে নিচের ফর্মটি পূরণ করো। রচনা প্রতিযোগিতার অংশগ্রহণে এরূপ ফর্মটি পূরণ করার জন্য উপরে যে নাম, বিদ্যালয়ের নাম এবং শ্রেণী রোল দেওয়া রয়েছে, মূলত সেই তথ্যগুলোর মাধ্যমে এই ফর্মটি পূরণ করতে হবে। যেমন প্রতিযোগীর নাম হবে, ছেলে হলে তুহিন, মেয়ে হলে মিতু। এভাবে বিদ্যালয়ের নাম দরিয়াবাদ ঘোষকাঠি সরকারি প্রাথমিক বিদ্যালয়, রোল নাম্বার 3। এভাবে মূলত 14 নম্বর প্রশ্নের যে রচনা প্রতিযোগিতায় অংশগ্রহণ করার ফর্ম সেটি পূরণ করতে হবে। কিন্তু উপরের বিষয়টি যদি সুনির্দিষ্টভাবে এভাবে উল্লেখ করে না দেয়, যদি বলা থাকে যে রচনা প্রতিযোগিতার ফর্মটি পূরণ করো, তাহলে এক্ষেত্রে শিক্ষার্থীর যাবতীয় তথ্য দিয়ে এরূপ ফর্মটি পূরণ করতে হবে।
শিক্ষা সম্পর্কিত যে কোনো ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।